সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে।
হ্যালো গাইজ, আপনাদের সকলকে স্বাগতম আমাদের এক্সেলের নতুন ভিডিওতে। গত ভিডিওতে আমরা যা দেখেছি তা হলো ফাইল ট্যাবের তিনটা অপশন, সেটা ছিল নিউ ওপেন এবং আমরা আরেকটা টপিক দেখেছিলাম সেটা। আমরা এই ভিডিওতে নতুন টপিক দেখব, সেটা হলো ফাইল ট্যাবেরই বাট নতুন একটা টপিক। আমরা যেভাবে আগাচ্ছি এভাবে যদি আগাতে থাকি বা এই গতিতে যদি আগাতে থাকি তাহলে হয়তো অনেক লেট হয়ে যাবে। তো আমি ফার্স্ট ফার্স্ট ভিডিওগুলোকে রেকর্ড করার চেষ্টা করব এবং আপনাদেরকে ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো দিয়ে যাব, কোনোটা স্কিপ করব না, ঠিক আছে? চলেন আমরা এক্সেলের ফাইলটা ওপেন করি। এই হচ্ছে আমাদের এক্সেলের হোম ইন্টারফেস, যেটা আমরা আগেও দেখেছি, তাই না? আচ্ছা, আমরা আমাদের ওই ফাইলটা ওপেন করি, ফার্স্ট এক্সেল শিট, যেটাতে আমরা কাজ করতেছিলাম বা আমরা যেটাতে আমাদের এই কন্টেন্টটা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম সেটা। এখানে দেখেন আমরা কি কি দেখেছিলাম। আমরা দেখেছিলাম হলো ফাইল ট্যাবের তিনটা অপশন, সেটা ছিল home, new, open. Information option এটা আমরা অত বেশি চেক করি নেই, বাট হ্যাঁ কিছুটা ধারণা আমাদের এটা সম্পর্কে আছে, কারণ আমরা ওয়ার্ড এবং পাওয়ার পয়েন্টের সিরিজ যদি করে থাকি তাহলে এই ইন্টারফেস সম্পর্কে আমাদের সম্পূর্ণ ধারণা আছে, ঠিক না? তারপর আমি একটু এখানে বলে দিই ফাইল ইনফরমেশনের মধ্যে আমরা যা যা দেখতে পারবো, ফাইল ট্যাবের মধ্যে ইনফরমেশন ট্যাব যেটা, এইখানে আমাদের যে এক্সেলের শিট আছে, এই এক্সেলের শিটেরই যত ইনফরমেশন আছে সব আপনি এখানে পেয়ে যাবেন। যেমন নাম কি আছে এখানে পেয়ে যাবেন, কোথায় সেভ করা আছে এই লোকেশনটা এই যে এখানে পেয়ে যাবেন। তারপর এখানে কিছু অপশনস বা বাটনস পেয়ে যাবেন যেগুলোর মাধ্যমে আপনি শেয়ার করতে পারবেন, কপি করতে পারবেন, এর অ্যাড্রেসটা, ফাইল ওপেন করতে পারবেন কোথায় রাখা আছে সেটা, প্রপার্টিজ আপনি দেখতে পারবেন, সাইজ কতটুকু আছে ফাইলের এখন, টাইটেল কি আছে, টাইটেল আপনি নিজেও দিতে পারবেন অথবা টাইটেল থাকতেও পারে। ট্যাগ আপনি নিজে দিতে পারবেন, হয়তো আপনার কোনো কাজের ট্যাগ হতে পারে। ক্যাটাগরিজ আপনি চাইলে আপনাদের প্রত্যেকটা ওয়ার্ককে ক্যাটাগরি অনুযায়ী ভাগ করে নিতে পারেন। লাস্ট মডিফাই কখন করা হয়েছে, লাস্ট ক্রিয়েট কখন করা হয়েছে, মানে ক্রিয়েট কখন করা হয়েছে এবং মডিফাই কখন করা হয়েছে, অথার কে আছে এবং এটাকে কে কে ইউজ করেছে, কে লাস্ট ওপেন করেছে, সবকিছু আপনারা দেখতে পারবেন এখানে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফাইলের information tab. The most important option, যেটা ছাড়া মাইক্রোসফট কি কোনো জায়গায় আসলে আমাদের চলে না, সেটা হচ্ছে সেভ। সেভ অথবা সেভ অ্যাজ, এই দুইটা অপশন, সেভ অথবা সেভ অ্যাজ। সেভ অপশনটা আমরা দেখি। ধরেন আমরা যে কোনো একটা কাজ করলাম, আমরা এখানে লিখলাম হ্যালো, লেখার পর আমরা এই সিরিজটাকে বা এই যে শিটটা আছে এটা কেটে দিলাম।
কেটে দেওয়ার সাথে সাথে কি এগুলো থাকবে? আর থাকবে না। আমাদের যে কোনো মুহূর্তে যে কোনো সিঙ্গেল মুভমেন্টগুলোকে যদি আমরা আগের জন্য সেভ করে রাখতে চাই তাহলে আমাদের অবশ্যই সেভ করে রাখতে হবে সেই ফাইলটাকে এবং আমাদের প্রত্যেকটা মুভমেন্ট বা কাজটাকে। আমরা যেখানে হ্যালো লিখলাম এটা আমাদেরকে আর কাটতে দিবে ফাইলটাকে? কাটতে দিবে না, ঠিক আছে। আমরা যারা ওয়ার্ড পারি অথবা অন্যান্য জায়গায় দেখেছি তারা সবাই জানি যে আমরা এখন যদি ট্রাই করি এই ফাইলটাকে কাটার, আমরা কাটতে পারবো না। কেন কাটতে পারবো না? কারণ হচ্ছে এখানে কোনো মুভমেন্ট আমরা করেছি, এটা আমরা সেভ করি নাই। হ্যাঁ, কাটতে পারবো, কাটতে পারবো না এমনটা বলা ঠিক হবে না, আসলে আমিও ভুল বলছিলাম। কাটতে পারবো, কিন্তু সেই কাটাটা হয়ে যাবে রং, কারণ এই যে হ্যালোটা লিখেছি এটা আর থাকবে না। তো আমাদের কি করতে হবে? আগে সেভ করতে হবে। তো সেভ করার দুইটা পদ্ধতি আছে, একটা হলো সেভ আর একটা হলো সেভ অ্যাজ। তো আমরা নর্মালি যে মুভমেন্টগুলোকে সেভ করি সেটা করি হলো সেভ বাটন দ্বারা। তাহলে ফাইল ট্যাবে যাব, যাওয়ার পর এই যে এখানে সেভ লেখা আছে এটাতে ক্লিক করব। এই লেখাটা এখন ওই ফাইলে সেভ হয়ে গেছে যে ফাইলে আমরা কাজ করতেছি। এই ফাইলটা কোথায় আছে, যেখানে থাকুক, এই ফাইলটা আমরা যেখান থেকে ইউজ করতেছি সেখানে গিয়ে এটা সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সেভ বাটনের কাজ। আচ্ছা, সেভ বাটনের শর্টকাট কি আছে? সেভের শর্টকাট হচ্ছে Ctrl+S, Control plus কিবোর্ডের এস বাটন চাপ দিলে সেভ হয়ে যায়। এটা আমরা সব জায়গায় দেখেছি, ঠিক আছে না, কমন আছে এটা। আচ্ছা, তারপর দেখেন এখানে আমরা ফাইল সেভ করলাম। আমাদের কাছে আরও কিছু শর্টকাট নিয়ম আছে, যেমন এই যে এখানে আমরা একটা কুইক অ্যাক্সেস বারে দেখতেছি, এই বাটনটা হচ্ছে সেভ করার বাটন। অর্থাৎ আমরা এখানে হ্যালো লিখলাম, আমরা আরেকটা হ্যালো লিখব, হ্যালো লিখলাম। লেখার পরে আমরা যদি এটাকে সেভ করতে চাই তাহলে আমরা ইজিলি এই বাটনে ক্লিক করেও সেভ করতে পারবো। দেখেন সেভ হয়ে গেছে। এখন আমরা যদি কেটে আবার এই ফাইলটাতে ঢুকি তাহলে আমরা এটাকে পাবো যেটা আমরা এখন রেখেছি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সেভের পদ্ধতি। আচ্ছা, আমরা আরেকবার হ্যালো লিখলাম। এখন যদি আমরা ম্যানুয়ালি সেভ করতে চাই, যেটা হলো আমাদের সরি আমরা শর্টকাট ইউজে যদি সেভ করতে চাই তাহলে কন্ট্রোল চেপে এস চাপ দেবো, আমাদের ফাইল সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে আমরা সেভের কাজ করে থাকি, আর এটাই হচ্ছে আমাদের এক্সেলের সেভ বাটনের কাজ। ওকে, আমাদের নেক্সট অপশনটা হচ্ছে সেভ অ্যাজ। সেভ তো আমরা দেখতে পারলাম, নর্মালি আমরা যে কাজ করব সেটাকে সেভ করে রাখার জন্য আমরা সেভ বাটনে ইউজ করি। সেভ অ্যাজ হচ্ছে তার মতো করে সেভ করা। কার মতো করে? আচ্ছা, এখানে প্রশ্নটা হচ্ছে কার মতো করে। ধরেন আমরা এখান থেকে ফাইল ট্যাবে যাই, যাওয়ার পরে আমরা এই ফাইল ট্যাবের ইনফো থেকে এই ফাইলটা আমরা কোথায় রেখেছি সেই লোকেশনটা আমরা বের করলাম। ওপেন ফাইল লোকেশনে ক্লিক করলাম, এটা যেখানে সেভ করা আছে সেখান থেকে চলে আসবে। আমাদের ডেস্কটপে এটা সেভ করা আছে, তা আমাদের আর কোথাও যেতে হবে না। এই যে এখানে আমাদের ফাইলটা রাখা আছে। আমি চাচ্ছি আমি এই ফাইলটাকে দিস পিসিতে ডি ড্রাইভের মধ্যে আমাদের এক্সেলের ফাইল আছে এমএস অফিস, এখানে এই এক্সেলের ফোল্ডারের ভেতরে রাখতে চাই। ঠিক আছে, এই এক্সেলের ফোল্ডারের ভেতরে আমরা রাখতে চাই। এখন কি আমি ওই যে ডেস্কটপে রাখা আছে যে ফাইলটা, ওই ফাইলটা কেটে এখানে নিয়ে আসব? না, আমরা একদম সেম এই ফাইলের মতো করে সেম আরেকটা ফাইল সেভ করব অন্য লোকেশানে, যে লোকেশানে আমি বলে আসলাম। তো সেটা কি করব, আমি কি নতুন ফাইল বানাবো? না, আমরা নতুন ফাইল বানাবো না, আমরা ফাইল ট্যাবে যাব, যাওয়ার পর সেভ অ্যাজ এ ক্লিক করব। সে আমাদেরকে বলবে লোকেশনটা বলে দিতে আমরা কোথায় রাখতে চাচ্ছি। তো আমরা এখান থেকে ব্রাউজ করব আমাদের লোকেশনটাকে। এখানে ব্রাউজ করা যায়, দিস পিসিতে রাখা যায়, অ্যাড আ প্লেস, আপনি নতুন প্লেস অ্যাডও করতে পারবেন, ওয়ান ড্রাইভে রাখতে পারবেন, শেয়ার করতে পারবেন কারোর সাথে, কপি করে লিঙ্ক কাউকে দিতে পারবেন। আমি আপাতত ব্রাউজ করলাম। ব্রাউজ মানে হলো আমাদের লোকাল ব্রাউজ করবে আমাদের কম্পিউটারে কোনো জায়গা যেখানে আমি ফাইলটা রাখতে চাই। তো আমরা কোথায় রাখবো বলছিলাম, আমরা দিস পিসিতে যাব, যাওয়ার পর লোকাল ডিস্ক ডিতে যাব, মাই অফিসে যাব, এমএস অফিসে যাব, এমএস এক্সেলে যাব। এইখানে আমরা রাখতে চাই ফার্স্ট এক্সেল শিট, এটা এই নামে সেভ করা আছে এখানে, মানে এই নামে আমরা সেভ করতে চাচ্ছি এই ফোল্ডারটাতে। আমরা এন্টার ক্লিক করব, এটা এখন সেখানেও সেভ হয়ে গেছে। কিভাবে বুঝবো? এই যে সেভ হয়ে গেছে। কিভাবে বুঝবো? আমরা এটাকে ডাউন করি, দেখেন আমাদের এখানেও ফাইলটা আছে, এই যে my first Excel sheet. আর আমরা যদি ওই ফোল্ডারটাতে যাই মাই এক্সেলে, এখানেও দেখবেন আছে আমাদের ফার্স্ট এক্সেল শিট, এই যে ফার্স্ট এক্সেল শিট, দুইটাই সেম ফাইল। তো এইটাই হচ্ছে আমাদের সেভ অ্যাজ এর কাজ। আশা করি আপনারা ইজিলি নিতে পারতেছেন এটা। এই হচ্ছে আমাদের সেভ অ্যাজ এর কাজ। এরপরে যে টপিক আমাদের আছে সেটা হলো ফাইল ট্যাবের প্রিন্ট অপশন। আচ্ছা, হিস্টোরি অপশন এখানে অ্যাভেলেবেল না, কারণ আমরা এত বেশিও কাজ করে ফেলিনি, আর অফিসিয়াল সফটওয়্যারগুলো আমাদের কাছে অনেকের কাছে থাকে না, যার কারণে হিস্ট্রি আমরা দেখতে পারি না। আর হিস্ট্রি দেখার জন্য আপনাকে অবশ্যই এই ফাইলে কয়েকবার কাজ করতে হবে এবং অনেকগুলো অথার থাকা লাগবে। তারপর এখানে সেভ টু টেরাবক্স এই অপশনটা আপনারা পাবেন না, আমার কম্পিউটারে টেরাবক্স ডাউনলোড করা আছে, যার কারণে এখানে সেভ টু টেরাবক্স লেখা আছে। তারপর এখানে দেখেন প্রিন্ট অপশন আছে, আমরা চাইলে এই প্রিন্ট অপশনটাকে ইউজ করতে পারবো। তো এই প্রিন্ট অপশনটা আমরা এই ভিডিওতে কভার না করে ইন্ডিভিজুয়াল একটা ভিডিও বানাবো, কারণ প্রিন্ট অপশনটা একটু লেন্দি প্রসেসে চলে। তো এই ভিডিওতে আপনাদেরকে এই পর্যন্তই, save and save as just এই পর্যন্তই থাকবে। আপনারা এটাকে প্র্যাকটিস করবেন, অবশ্যই অনেকগুলো ফাইল বানাবেন, ওটাকে অন্য লোকেশনে সেভ করবেন, ফাইলে কোনো মুভমেন্ট করে সেটাকে সেভ করবেন। আপনি ফাইলে যদি এইখানে এল লেখে এই পাশে যান আর এখানে ই লেখে আবার এই পাশে আসেন, তাও আপনাকে সেভ করতে হবে, না হলে এই ফাইলে এই কন্টেন্টগুলো থাকবে না। বিশ্বাস হয় না? দেখেন আমাদের হেলোগুলো আমাদের সেভ করা আছে না, আমাদের এখানে তিনটা হ্যালো আছে যেটা সেভ করা আছে, আমরা এটাকে কেটে দিই। আর আমরা বাই চান্স এটাকে সেভ করলাম না, don't save দিয়ে দিলাম, অথবা আমাদের ইলেকট্রিসিটি অফ হয়ে গেল, কম্পিউটার অফ হয়ে গেল, আমরা পারলাম না সেভ করতে। যদি আপনি সেভে ক্লিক করেন, ওয়েল অ্যান্ড গুড, সেভ হয়ে যাবে সব কন্টেন্ট। কিন্তু আপনার যদি ভুলে যে কোনোভাবে হোক ডোন্ট সেভে ক্লিক করে দিয়েছেন, তাহলে আপনি যদি আবার ওই ফাইলটাকে ওপেন করেন, এনিহাও আপনি আবার কম্পিউটারটাকে অন করলেন, আবার আপনার কাজ মনে পড়লো, আপনি আবার ব্যাক আসলেন, আপনি আপনার ফাইলটাকে ওপেন করলেন, যে কোনো উদ্দেশ্যে ওপেন করেন, আপনি ওই কন্টেন্টগুলো পাবেন না যেগুলো আপনি সেভ করেননি, কিন্তু ওইগুলো কন্টেন্ট আপনি পাবেন যেগুলো আপনি সেভ করেছেন। তো আমরা বুঝতে পারছি সেভ অ্যান্ড সেভ অ্যাজ এর কাজ ইজি। ওকে, তো এটাকে আপনারা প্র্যাকটিস করবেন, অবশ্যই আমাকে জানাবেন। আমার কথা অনেক বেশি বাজতেছে মেবি, তো অনেকদিন পরে ভিডিও রেকর্ড করতে বসছি, তো এখন থেকে রেগুলার রেকর্ড করব যেন আপনাদের কাছে কন্টেন্টটা পৌঁছাতে পারে। আমি একটা গ্যাপ চলে যায় আমার অনেক বেশি, আসলে জব করা এবং বিভিন্ন কাজে আরও ব্যস্ত থাকার কারণে বানানো হয় না, বাট আমি ট্রাই করতেছি কনসিস্টেন্টলি আপনাদেরকে কন্টেন্ট দেওয়ার। এবং আমি জানি যে এগুলা শিখতে আমার কতটা সাফার করতে হয়েছে, প্রায় 4-5 বছর ধরে সাফার করতে হয়েছে, 4-5 বছর ধরে, এবং ইচ্ছে ছিল প্রায় 9-10 বছর ধরে ইচ্ছে ছিল যে এগুলো আমি শিখবো, আমার এগুলো ভালো লাগতো আসলে যখন সবাই করতো ফ্যামিলির, বাট আমি করতে পারতাম না, তখন আমারও কষ্ট লাগতো, কারণ ওই সময় ফিনান্সিয়াল কন্ডিশনও এরকম ছিল না, বা যে কোনো কন্ডিশনে হোক আমরা টেক ওয়ার্ল্ড এতটা ইনভলভ ছিলাম না। বাট এখন করলে এগুলো ভালো লাগে, এবং আমি সাফার করেছি যেভাবে, আমি চাই পরের মানুষের জন্য সেটা বা পরের জেনারেশনের জন্য সেটাই স্মুথলি নিয়ে আসা যায়। এবং স্মুথলি নিয়ে আসার জন্য আমি সেটাকে ওই টাকার সাথে তুলনা না করে ইউটিউবকে বাছাই করে নিয়েছি, কারণ আমি অনেকগুলো প্ল্যাটফর্মে অফার পেয়েছি যে হ্যাঁ আমি কাজ করতে পারবো এবং তাদের স্টুডেন্টদেরকে শেখাতে পারবো, এটার জন্য তারা স্টুডেন্ট থেকে হেভি অ্যামাউন্টে টাকাও নেয়। বাট আমি ইউটিউবটাকে চুজ করলাম কারণ এখানে ফ্রি কন্টেন্ট দেওয়া যায় এবং অ্যাটলিস্ট মানুষ আমাকে চিনবে আমার স্কিলসের এবং ট্যালেন্টের থ্রুতে, নাকি কোনো কোচিং বা কোনো যে কোনো প্ল্যাটফর্ম। আমি কাউকে ডিসরেসপেক্ট করি না, সবার নিজের নিজের বিজনেস আছে, সবার নিজের নিজের জায়গা আছে, বাট আমি চাই মানুষ লো কস্টে যেন স্কিলসগুলো শিখতে পারে এবং এই টুলসগুলোকে শিখতে পারে যে টুলসগুলো দৈনন্দিন জীবনে ম্যাস র্যাপিডলি ব্যবহার হচ্ছে। তো এই ভিডিওতে এই পর্যন্তই, বেশি কথা বাড়াবো না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।